ভাবুন তো, একটি পরিবার যেখানে এগারো জন মানুষ আছে, কিন্তু কেউই কথা বলতে পারেন না, শুনতেও পারেন না। তাদের পৃথিবীটা যেন সম্পূর্ণ শব্দহীন। চারিদিকে সবুজের সমারোহ, পাখির ডাক, যেন গ্রাম বাংলার চিরচেনা প্রাণ জুড়ানো সেই রূপ। তবে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে একটি পরিবারের নীরব কান্না, যা কারো কানে পৌঁছায় না। এমনই একটি পরিবারের বসবাস ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সহনাটি ইউনিয়নের এক গ্রামে। এই পরিবারের এগারো জন সদস্য বাক ও শ্রবণ প্রতিবন্ধী হয়, যা এখন পরিচিত বোবার গ্রাম নামে। আব্দুস সামাদ ছিলেন এই পরিবারের প্রধান, যিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম করে গেছেন। তার মৃত্যুর পর তার দুই ছেলে, তিন মেয়ে এবং তাদের ছয় জন সন্তান, মোট এগারো জন সদস্য একই নিয়তি বয়ে বেড়াচ্ছেন। তাদের জীবনের একমাত্র ভাষা ইশারা, একমাত্র আশ্রয় জরাজীর্ণ দুটি ঘর।
আমরা এই তিন জাল ভালো, আর বাগনা বউ একজন, আর আমরা ননদ তিনজন, বাউর একজন, দেওর একজন, দেওরের স্যার একজন, মানে সবাই বুগা।
বর্ষা বা শীতে এক প্রকার মানবেতর জীবনযাপন করেন এই মানুষগুলো। বেঁচে থাকার ন্যূনতম সুযোগ সুবিধাও তাদের নেই, নেই একটা ভালো শৌচাগারও। তাদের জীবনটা যেন আধুনিক সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
তো এগারো জন বোবা, ওনারা হচ্ছে চলাফেরার বিষয়গুলা, তারপরে ওনাদের বাড়িঘর, ওনাদের কথাবার্তা, তো স্বাভাবিকভাবে একজন ভালো মানুষের তুলনায় অনেক ওনারা কষ্ট করেই চলে। ওনারা কথা বলতে পারে না, আমরা যখন ওনাদেরকে ডাক দিই ওনারা শুনতে পারে না।
চলতে ফিরতে অনেক কষ্ট হয়। প্রশাসনিকভাবে কোনো সরকারি অনুদান তাদের আসে না। মানুষের বাড়িতে কাজ কাম করে খাইতে হয়। এই যে ঘরেরও জায়গা নাই, একটা ঘর পানি পড়ে।
এই পরিবারের পুরুষদের অন্যের জমিতে দিনমজুরি করে যা আয় হয় তা দিয়ে এগারো জন মানুষ দুবেলা দুমুঠো খেয়ে কোনোমতে দিন যাপন করেন। আর্থিক দৈন্যতার কারণে অসুস্থ হলেও চিকিৎসা করানোর কথা ভাবতে পারেন না তারা।
তারা কাম কাজ করতে পারে না, তারা লইয়া বিপদেও, তারা মা নাই বাপ নাই, সবাই আবরা, তারা চলতে পারে না, খাইতে পারে না, এই আডে বাজারে যাইতে পারে না, এই বিদেশে বিদেশে যাইতে পারে না, তারা কিছু নিয়ে যাইতে পারে না।
গৌরীপুর উপজেলা সমাজসেবা অফিসার মাহফুজ ইবনে আয়ুবের সাথে এনটিভি অনলাইন যোগাযোগ করলে তিনি জানান, আমরা তাদের ভাতার আওতায় এনেছি, তবে এই বিশেষ পরিবারটির জন্য বড় ধরনের সরকারি সহায়তা দরকার।
গ্রামটাতে হচ্ছে একই পরিবারে এগারো জন প্রতিবন্ধী। ইতিমধ্যে আমাদের মনে হয় দশ জন ভাতার আওতায় এসেছে, একজন ভাতার আওতায় আসতে বাকি আছে। তো আমরা ইতিমধ্যে সবাইকে ভাতার আওতায় আনার চেষ্টা করছি। পাশাপাশি সরকারের যে অন্যান্য দপ্তরগুলো আছে, আমাদের যে জনস্বাস্থ্য প্রকৌশলী দপ্তর আছে, ওইখান থেকে যদি আমরা চেষ্টা করব তাদেরকে একটা কল বা একটা টিউব টিউবওয়েল অথবা আপনার যে স্বাস্থ্যকর টয়লেট যেটা আছে সেটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। পাশাপাশি তারা যদি আমাদের কাছে একটা আবেদন করে, আমরা সরকারিভাবে যে ঘরের যে ব্যবস্থাটা আছে সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
এই বর্তমানে এখন তাদেরকে দুইটা চালের কার্ড করে দিছি আর দুইটা প্রতিবন্ধী কার্ড আমার নিজের হাতে করে দিছি। আর বাকিগুলা কিছু আগে ছিল, আর এখন সরকারিভাবে তারারে এই দুইটা টয়লেট দুইটা টয়লেট দুইটা টিউবওয়েলের দরকার, আর আর কিছু অনুদান বা ঘর, তাদের ঘর বাড়ি খুব অবস্থা খারাপ, একবারে বাঙ্গা লঙ্গা। তো সরকারের কাছে আহ্বান জানাইতেছি আরেকটু সহযোগিতা করিয়া যেন তার ফ্যামিলিটা চলে, বা এলাকাবাসীর কাছে বলতেছি বা সরকারের কাছে বলতেছি তাদের এই পরিবারটা আর সুন্দরভাবে চলে।
এই নীরব মানুষগুলো শব্দ শুনতে পান না, কিন্তু তাদের কষ্ট আমাদের বিবেককে প্রশ্ন করে, আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারি না? একটি স্থায়ী ঘর, চিকিৎসা আর কর্মসংস্থানের ব্যবস্থাই পারে এই অসহায় এগারো জন মানুষের নীরব কান্না দূর করে একটু সুখের সন্ধান দিতে। একটি স্থায়ী ঘর, চিকিৎসা আর কর্মসংস্থানের ব্যবস্থাই পারে অসহায় এই এগারো জন মানুষের নীরব কান্না দূর করে একটু সুখের সন্ধান দিতে।